আজকের রেসিপি হলো ফুলকপির মাঞ্চুরিয়ান। ফুলকপির এই রেসিপিটা কিন্তু আমার সব থেকে ভালো লাগে। বাঁধাকপি দিয়ে নর্মাল ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি অলরেডি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে চেক করতে পারো। আমার তো বাঁধাকপির থেকেও ফুলকপি দিয়ে মাঞ্চুরিয়ানটা বেশি ভালো লাগে, তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। আশা করি আমার মতো তোমাদেরও এটাই বেশি ভালো লাগবে। চলো তাহলে দেরি কেন আর, রেসিপিটা শুরু করা যাক। মাঞ্চুরিয়ান বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়ে এভাবে ডুমো ডুমো করে প্রথমে কেটে নিয়েছি। ফুলকপিগুলো কাটা হয়ে গেলে এগুলোকে বেশ খানিকটা জল দিয়ে সাত থেকে আট মিনিট মতো ভাপিয়ে নেব। আর ততক্ষণে কিছু সবজিও কেটে নেব। এখানে আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের টমেটো আর দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। চিলি চিকেন বা চিলি পানির বানানোর জন্য যেরকম করে আমরা পেঁয়াজ ক্যাপসিকাম কাটি, মানে ডুমো ডুমো করে, সেরমভাবেই কিন্তু কেটে নেব। পেঁয়াজগুলো এভাবে চার ভাগ করে নিয়ে পেঁয়াজের প্রত্যেকটা লেয়ারকে কিন্তু আলাদা করে নেব প্রথমে। ক্যাপসিকাম, টমেটো এগুলোও কিন্তু একইভাবেই ডুমো ডুমো করে কেটে নেব। তবে টমেটোগুলো কাটার সময় চেষ্টা করবে টমেটোর বীজগুলো বাদ দিয়ে দেওয়ার। এছাড়াও আমি কেটে নিয়েছি মিডিয়াম সাইজের একটা গোটা রসুন। রসুনটাকে আমি একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দেড় ইঞ্চি মতো কুচনো আদা। আর লাগছে আট থেকে নটা মতো কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং দেবে। সবজিগুলো কেটে নিতে নিতে ওদিকে আমাদের ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে। এবারে একটা স্ট্রেনারের সাহায্যে ফুলকপির জলটা ঝরিয়ে ফুলকপিগুলো ছেঁকে নিচ্ছি। এবারে ভাপানো ফুলকপিগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে তাতে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আর দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। সামান্য একটু নুনও কিন্তু এই পর্যায়ে অ্যাড করব। এবারে ফুলকপির সাথে খুব ভালো মতন এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি।
আর এগুলো ভেজে নেওয়ার জন্য ওদিকে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলেই কিন্তু এবারে ফুলকপিগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আর ফুলকপিগুলো গোল্ডেন হয়ে আসা অবধি ফ্রাই করে নেব। দেখো ফুলকপিগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এই পর্যায়েই কিন্তু আমরা ফুলকপিগুলো তুলে নেব। সমস্ত ফুলকপিগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখো ফুলকপি ভাজা তেলটা কিন্তু বেশ খানিকটা কমে এসেছে। এবারে এই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচনো রসুনটা। কুচনো আদাটাও কিন্তু এই পর্যায়েই দিয়ে দেব। আর কুচনো কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। এবারে এগুলো তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড মতো ফ্রাই করে নিয়ে অ্যাড করে দেব ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকেও দেড় থেকে দুই মিনিট খুব ভালো মতন ফ্রাই করে নিয়ে যখন দেখবে পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখন অ্যাড করে দেব ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা পেঁয়াজের সাথে একবার মিশিয়ে নিয়েই অ্যাড করে দেব টমেটো কুচোনোটা। আর এই সমস্ত উপকরণগুলো একবার ভালো মতন নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এটাকে তিন থেকে চার মিনিট কুক করে নেব। আর ততক্ষণে সসের একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ টমেটো কেচাপ, দুই চামচ গ্রিন চিলি সস আর দুই চামচ সয়া সস। এরই সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ ভিনিগার। এবারে এই সমস্ত উপকরণগুলো ভালো মতন একটু মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে রেডি করে নিলাম। দেখো এদিকে সবজিগুলোও কিন্তু আমাদের পারফেক্টলি কুক হয়ে গেছে। তবে আমি কিন্তু সবজিগুলো ঢাকা দিয়ে কুক করিনি, কারণ এই রান্নাতে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো একেবারে গলে গেলে ভালো লাগবে না। এদের মধ্যে একটু ক্রাঞ্চি ভাব থাকলে তবেই ভালো লাগবে। সসের মিশ্রণটা ঢেলে দিয়ে খুব ভালো মতন কিন্তু মিশিয়ে নিয়েছি। আর সসের বাটি ধোয়া জলটাও কিছুটা অ্যাড করে দিলাম। গ্রেভিটা ফুটতে থাকুক, ততক্ষণে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বানিয়ে নেব। আবারও একটা পাত্রের মধ্যে এক চামচ ভরে ভরে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর তাতে খানিকটা জল অ্যাড করে কর্নফ্লাওয়ারের সাথে গুলে নেব আর একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব।
এদিকে দেখো আমাদের গ্রেভি কিন্তু একদম খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে ভেজে রাখা ফুলকপিগুলো গ্রেভির মধ্যে ঢেলে দিচ্ছি। আর ফুলকপিগুলো গ্রেভির সাথে ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্রেভিটা আরও একবার ফুটিয়ে নেব। আরও একবার গ্রেভিটা ফুটে গেলেই কিন্তু এই পর্যায়ে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটাই ঢেলে দেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা মেশানোর সাথে সাথেই দেখতে পাবে গ্রেভিটা কিন্তু বেশ খানিকটা ঠিক হয়ে আসবে। ব্যাস, ভালোভাবে এবারে এটাকে একবার মিশিয়ে নিলেই কিন্তু ফুলকপির মাঞ্চুরিয়ান আমাদের একদম পারফেক্টলি রেডি। এটা এত অপূর্ব লাগে খেতে, রুটি বলো, পরোটা বলো বা ভাতই বলো, যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা দারুণ জমবে। সত্যি কিন্তু এটা খুব অপূর্ব হয় খেতে। তাহলে দেরি না করে চটপট বাড়িতে বানিয়ে ফেলো। আর যদি রান্নাটা বানিয়ে ভালো লাগে তাহলে নিশ্চয়ই একটা কমেন্ট করো আর লাইক করতে ভুলো না। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার কথা হবে অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।